দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার জেলাধীন পেকুয়া থানার অন্তর্গত কক্সবাজারের একদম শেষ প্রান্ত অবস্থিত ঐতিহ্যবাহী সর্বজন পরিচিত দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বিত জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী রাজাখালী বিওয়াই কামিল মাস্টার্স মাদ্রাসার আজকের এই ছিয়াত্তরতম বার্ষিক সভায় উপস্থিত আছেন উত্তর মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং উপস্থিত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আমি আপনাদের সকলকে জানাই আমার অন্তরে অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ এবং সালাম। সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে, সেই মহান রবের দরবারে, যিনি আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে আপনাদের সামনে এসে সংক্ষিপ্ত কথা রাখার মতো সুযোগ করে দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে দরুদ সালাম পেশ করতেছি মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি বেশি কথা না বাড়িয়ে আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। কারণ আপনাদের সামনে আমার আজকের মূল আলোচনা হচ্ছে নামাজের গুরুত্ব ও ফজিলত। নামাজ তথা সালাত অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, সালাত অর্থ হচ্ছে মুখ ঘোরানো, সালাত অর্থ হচ্ছে মুতাওয়াজ্জা হওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয় আমার মুখ ঘুরাই দিলাম সেই জমিন ও আসমানের মালিকের প্রতি, নিশ্চয় আমার মুখ ঘুরাই দিলাম সেই মহান রবের প্রতি, নিশ্চয় আমার মুখ ঘুরাই দিলাম যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি সৃষ্টিকর্তা, যিনি বিধানদাতা, যিনি আইনদাতা, যিনি ছাড়া আর কোনো রব নাই, যিনি দয়ালু, যিনি দয়াময়। সালাতের আর এক অর্থ হচ্ছে নিকটবর্তী থেকে নিকটবর্তী হওয়া। যেমন আল্লাহ তাআলা বলেন, নিকটবর্তী হতে হলে ওয়াসজুদু ওয়াকতারিব। সেজদা দাও আর সেজদার মাধ্যমে আমার নিকটবর্তী হয়ে যাও। সিজদা দিলে আল্লাহর নিকটবর্তী হয়ে হওয়া যায়। একদিন সাহাবায়ে কেরাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের কাছে জিজ্ঞেস করলো, ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইয়া রাহমাতুল লিল আলামিন, হে বিশ্বনবী হুজুর, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, বান্দা যখন সেজদা দেয় তখন বান্দা আর আল্লাহর মাঝে কোনো হেজাব থাকে না। বান্দা যখন সিজদা দেয় তখন বান্দা এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। বান্দা যখন সেজদায় পড়ে যায় তখন আল্লাহর সে আল্লাহর পাকের নিকটবর্তী হয়ে যায়। সুতরাং নামাজ অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, সালাত অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া। নামাজ পড়ন ফরজ হওয়ার কারণ হচ্ছে মানুষ এক হয়ে এক আল্লাহর ইবাদত বন্দেগী করবে, এক আল্লাহর দাসত্ব করবে, এক আল্লাহর গোলামি করবে। এটা হচ্ছে স্বাভাবিক একটি প্রকৃতি। আল্লাহ তাআলা এই প্রকৃতি মেটাবার জন্য নামাজের ব্যবস্থা করেছেন। মানুষ যেন কোনো জীব জন্তুর গোলামি না করে, মানুষ যেন কোনো পশু পাখির গোলামি না করে, মানুষ যেন মানুষ যেন কোনো পাথরের পূজা না করে, মানুষ যেন অন্য কোনো কারো গোলামি না করে, মানুষ যেন অন্য কারো দাসত্ব না করে। তাই সেজন্য আল্লাহ তাআলা নামাজের ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার অনুগত হওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে তার গোলামি করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে তার দাসত্ব করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে তার অনুগত হওয়ার জন্য। কোন নবী কি বলেছে আমার গোলামি করো? বলেছে? বলে নাই। কোন নবী বলতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রুসুলান আ'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্য নবী প্রেরণ করেছি, আমি প্রত্যেক জাতির জন্য নবী প্রেরণ করেছি। তারা মানুষকে দাওয়াত দিবে, এক আল্লাহর পথে ডাকবে, এক আল্লাহর কথা বলবে, এক আল্লাহর পথে আহ্বান করবে। তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে, তোমরা এক আল্লাহর গোলামি করো, তোমরা এক আল্লাহর দাসত্ব করো। তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো বিধাতা নাই, তিনি ছাড়া কোনো মালিক নাই, তিনি ছাড়া কোনো প্রভু নাই, তিনি ছাড়া কোনো শ্রেষ্ঠকর্তা নাই। সুতরাং তার গোলামি করো, তার সামনে মাথা নত করো।
নামাজ হচ্ছে তাওহীদের এক অসম্ভব প্রকাশ। তাওহীদের জন্য তাওহীদবাদী মানুষের নামাজ অবশ্যই আদায় করতেই হবে।